নমস্কার বন্ধুরা, আমি পিন্টু। আজকে সূর্য উদয় হওয়ার আগেই ঘুমকে বিদায় জানিয়েছি। আমার তো সূর্য উদয় দেখা হয় না কোনো দিনই, তা আজকে সূর্য উদয় দেখব। তো সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছি একটা জায়গায়। একটা জায়গায় মানে কি, একজনের সাথে দেখা করতেই যাচ্ছি, যার সাথে বত্রিশ বছর ধরে দেখা হয়নি। শেষমেশ আজ বত্রিশ বছর পর যার সঙ্গে দেখা হবে। কিন্তু সে কোনোভাবে জেনে গেছে যে আমি যাচ্ছি, তাই অভিমান তো অনেক রয়েছে, যেহেতু কখনো যাওয়া হয়নি। এদিকে সেই রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন সকালবেলাতেও বৃষ্টি থামেনি, একইভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টি শুরু পড়ছে, গঙ্গার ধারে চলে এসেছি। আসছে আমার সারথি, জানেন তো আমার সারথিকে ছাড়া আমার তো চলে না। তো সারথিকে নিয়ে বেরোবো, সারথি এদিকে চলে এসেছে। চলুন বেরিয়ে যাই। এদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, রেনকোট পরেই বেরিয়েছি। চলুন যেতে যেতে বাকি কথা বলছি। আজকে দুজন নয়, যাবো, আরও একজন আছে, যাবে আমাদের সঙ্গে। আগের দিন দেখেছিলেন সেই চায়ের কাপ আনতে যখন যাচ্ছিলাম, আর এক ভাই আমাদের সাথে গেছিলো চায়ের ভাঁড় আনতে, সেই ভাইও যাবে আমাদের সাথে। ওকে ব্যারাকপুর থেকে নিয়ে নেবো, ওর ব্যারাকপুরে বাড়ি, ও ব্যারাকপুরে দাঁড়িয়ে আছে আমাদের জন্যে। চলুন ভাইকে নিয়ে নিই, তারপরে যেতে যেতে কথা বলছি আপনাদের সাথে। এদিকে ভাই দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আমাদের জন্য আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে, আমার তোদের একটু দেরি হয়ে গেছে আসতে। চলুন ভাইকে নিয়ে একসঙ্গে আমরা সবাই মিলে বেরিয়ে যাই। এই তিনজন একসঙ্গে হয়েছিলাম যেদিন চায়ের দোকানটা প্রথম করেছিলাম, সেই দিন একসঙ্গে হয়েছিলাম। আর আজকে এই চায়ের দোকানটা এক মাস সফলভাবে চলার পর আবার তিনজনে একসঙ্গে হয়েছি। তাই তিনজনে যাচ্ছি তো সেই একটা জায়গাতে আপনাদের বলছি বারবার, চলুন যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি কার সঙ্গে দেখা করতে যাচ্ছি। যার সঙ্গে দেখা করতে যাচ্ছি সে তো আমাদের উপরে অনেকটাই অভিমান করেছে, বৃষ্টিটা এখনও কমছে না। তো একটা রাস্তার ধারে একটা দোকানে, চায়ের দোকানে দাঁড়িয়ে একটু সকালবেলা চাটা খেয়ে নিই। সকাল সকাল উঠেছি, তাই একটুখানি গাড়ি চালাতে চালাতে যদি ঝিমুনি লাগছিলো, তাই ভাবলাম চলো একটু চা খেয়ে নিই। তাই তাড়াতাড়ি করে চাটা খেয়ে আবার আমাদের আমাদের গন্তব্যের দিকে এগোতে হবে। আর চাটা খুব ভালো বানিয়েছে, সকালবেলা একদম মাইন্ডটা রিফ্রেশ হয়ে গেছে চাটা খেয়ে। এদিকে ওয়েদারটাও মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আর আপনাদেরকেও বিভ্রান্তির মধ্যে না রেখে বলি আজকে কোথায় যাচ্ছি। যাচ্ছি কালীঘাট মায়ের সঙ্গে দেখা করতে। বত্রিশ বছর ধরে অপেক্ষা করে আজকে আমাদের সময় হয়েছে মায়ের সঙ্গে দেখা করার। মা তো রাগ করবে, মাও জানে যে সন্তান হলো স্বার্থপর, নিজের কোনো কার্যসিদ্ধির জন্যই আমার কাছে আসছে, কিন্তু সে যে মা, মা তো আর ফেলে দিতে পারে না, সে ভালোবেসে সেই বুকে জড়িয়েই নেবে। যাই মায়ের কাছে, মা তো জানি বা মা সবই জানে যে নিজের কিছু প্রয়োজন, তাই এত বছর পর আমার কাছে এসেছে, কিন্তু সে ফেলে দেয়নি, সে আমাদেরকে সেই জড়িয়েই নিয়েছে, তাই জন্যই তো সে মা। মা তো কখনো সন্তান কুসন্তান হয়, মা তো কুমাতা হয় না কখনোই। তাই পুজোটা দিয়ে দিলাম খুব সুন্দর করে। ভেতরে আর কিছু ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরিনি, কেন ক্যামেরা ভেতরে অ্যালাউ ছিল না। তো পুজোটা দিয়ে বেরিয়ে পড়েছি তিনজন মিলে।
মন্দিরটা চারিদিকটা একটু ঘুরে দেখলাম। চারিদিকটা ঘুরে দেখতে দেখতে খালি এটাই ভাবছি যে মা সন্তানের মনস্কামনা পূরণ করতে করতে মা নিজের যে সমস্যার কথা আর কাকে বলবে। সবাই আসছে, সবাই তার নিজের সমস্যা নিয়ে এসেছে মায়ের কাছে, তার দুঃখ কষ্ট সবাই মাকে জানিয়ে যাচ্ছে। মায়ের দুঃখ কষ্ট শোনার মতো তো আর কেউ নেই। আমরাও তাই এসেছি, মাকে জীবনের নিজস্ব দুঃখ কষ্ট সব জানিয়ে গেলাম। বেরিয়ে পড়েছি মন্দির থেকে, বেরিয়ে যাচ্ছি। মায়ের সাথে দেখা করেছি, একটু বাবার সাথে গিয়ে দেখা করে আসি। বাবা ভূতনাথের কাছে একটু যাব। অনেক দিনের স্বপ্নগুলো আজকে পূরণ হচ্ছে, অনেক দিন ধরে ভেবেছিলাম যাব। রেসের মাঠের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। রেসের মাঠে এসে মনে হচ্ছে জীবনটা যেন এই রেসের ঘোড়ার মতো হয়ে গেছে, অনবরত ছুটে চলেছে। যেন মনে হচ্ছে কেউ যেন আমাদের ওপরে কেন জুয়া লাগিয়েছে, সেই জুয়ার খেলায় আমাকে জিততেই হবে, প্রথম হতেই হবে। সেই ঘোড়া যেরকম প্রথম হওয়ার জন্য ছুটে চলেছে, আমরাও ছুটে চলেছি। চলুন এইভাবেই এগিয়ে যেতে হবে, এইভাবেই জীবন চলবে, এইভাবেই চালাতে হবে। তো চলি আমরা এইভাবেই, যেরমভাবে চালাচ্ছে আমাদেরকে। এটা তো আমাদের হাতে নেই, যার হাতে আছে সে চালাচ্ছে। সে কখনোই ভুল চাইবে না আমাদের, কখনোই আমাদের খারাপ চাইবে না। সে তার মতো করে চালাক, আমরা চলতে থাকি। চলে এসেছি একদম গঙ্গার পাড়ে, বাবা ভূতনাথের কাছে। গঙ্গায় এত সুন্দর সকালবেলার গঙ্গার ধারটা দেখতে লাগছে তা বলার মতন। আমার বাড়ির সামনেই গঙ্গা, তবু গঙ্গার ধারে সকালবেলা যাওয়া হয় না, কিন্তু আজকে গঙ্গার ধারে এসে খুবই ভালো লাগছে। এই অনুভব করি গঙ্গার এই মনোরম পরিবেশটাকে। এদিকে ভাই দুই ভাই মিলে একটা ছবি তুলে নিলাম। ভূতনাথে পুজো টুজোও দিয়ে নিয়েছি, ওগুলো তো ক্যামেরাবন্দি করা যায় না, তাই করিনি। এখান থেকে দেখুন হাওড়া ব্রিজটাকে কেমন সুন্দর লাগছে। সকালবেলা এইটা দেখে মন ভরে গেছে সত্যি। আমি এই প্রথমবার এখানে এসেছি এই ভূতনাথ ঘাটে, আমি আগে কখনো আসিনি। তো এক দারুণ জায়গা, দারুণ সুন্দর পরিবেশ। এবার খুব জোর খিদে পেয়েছে, তো সবাই মিলে একটা দোকানে ঢুকি, একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। এই দোকানটা বললো খুব ভালো, এখানে নাকি খুব ভালো চাও বানায়, আর সঙ্গে আলুর পরোটা। দেখি আলুর পরোটাটা কেমন করেছে, খাই চলুন, খেয়ে দিয়ে আপনাদের বলছি কেমন হয়েছে। দিয়ে দিয়েছে পরোটা, একটু ছবি তুলে নিলাম, দিয়ে একসঙ্গে খেতে বসে গেলাম সবাই মিলে। চলুন খাওয়া দাওয়া শেষ করে নিই। এদিকে চাও এসে গেছে, খাওয়া কমপ্লিট হতে হতে চা এসে গেছে। সবাই মিলে চা খেয়ে নিলাম। চা খেয়ে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। আমরা বাড়ির দিকে যাই। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তা চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর একটা লাইক করতে ভুলবেন না।